এটা বক্তব্য বলা হয় এক প্রকার। আর জুমের খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে, যেহেতু পিকনিক আকারে। একদম ভোর সকালে জুমের পূজা করার জন্য যাচ্ছে ওনারা। আর ভিউয়ার্স, বকাবুয়ে যেটাকে বলা হয় আমাদের মৃগদের ভাষায়, আর এক প্রকার জুমের পূজা আজকে ওনারা এটা করার জন্য একদম ভোর সকাল থেকে আর আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। এই কারণে আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে একদম ভোর সকালে জুমের মধ্যে যাচ্ছি। জাস্ট ওনাদের কৃষি কালচার যেরকম আছে ওইটা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। একদম ভোর সকালে দেখেন চারিদিকে কুয়াশা। আমরা হাঁটতে হাঁটতে জুমের মধ্যে পৌঁছে গেছি। এখানে একটা মুরগিও আছে এখানে, আর মনে হয় শুকরও আছে। এই তো জুম বাগানের মধ্যে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে জুমের ঢুকার গেট। ওনাদের আরো অনেকজন মানুষ আসছে। আমরা অনেকক্ষণ হেঁটে আসছি। ওনারা আমাদেরকে ইনভাইট করেছিল জাস্ট এখানে পিকনিক আকারে, যেটা ওনাদের বাসায় বকাবে বলা হয়, জুমের পূজা এক প্রকার। একদম ভোর সকালে। এটা আগে জুম বাগান ছিল, বাট ধান কাটার পরে জুম বাগানের অবস্থান। এখানে কলা গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল আছে, আর শাকসবজিরও আছে এখনো যা দেখা যায়। আর আপনারা অবশ্যই দেখবেন, কারণ আজকে অনেকজন থাকবে এই বাগানের মধ্যে। হ্যাঁ, তুই ছেলে নাকি মেয়ে? ছেলে। ছেলে, এটা কি দিছ? এটা হচ্ছে মাচাঙ্গর।
ও
Harona chapi bet ma.
আগুনে পোড়া হবে।
Maria dung trik oh myong piang amru myong piang kebluk ko. Tuk de.
আগুনের পোড়ানোর পরে শুকরটাকে এইভাবেই লোমগুলো ছেড়ে নেওয়া হচ্ছে, সব লোমগুলো উঠে যাচ্ছে কিন্তু।
Ya ai sang ka me ma em không mà.
এই আস্তে আস্তে আস্তে, এই হচ্ছে সিঁড়ি, এইভাবে উঠতে হবে,
Không đi mà làm em tôi hết kim phải tự mà. Ơi, phong qua hết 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 cho ni. Ni lúc này pap le.
এইভাবে উঠতে হবে, পড়ে গেলে শেষ।
Video. Unu si di pa.
ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
Ta ư.
এই ঢুকিয়ে দেওয়ার পরে এটা আবার সেদ্ধ করা হবে, পরে সেটা শক্ত হয়ে যাবে।
Lúc này em đi nhập cơ.
শক্ত হয়ে তারপরে একটা কি বলবো চিকেন বারের মতোই হচ্ছে খাওয়া হবে, চিকেন বার না ওই টাইপের বলছি আমি। এটা তাজি ডাইনের।
সেম চলা।
Lẹ.
Board লেভেলে
Cháp lập xì ra, cháp lập xì ra.
চা খালো।
Sầm rom xì để bùa, sầm bùa. Nhau.
আমাদের আদিবাসীদের প্রধান খাদ্য শুকরের মাংস, যেটা প্রসেসিং করা হচ্ছে।
Qua cái mang cụ thì mình. Som đi.
ফুটেজ।
Nara chang di spot. Tong under. Makat pu kami.
Instant এখানে চুলার বানানো হয়েছে আর মাংস রান্না হবে, মানে এখন বানিয়েছে চুলাটা। এটা সাধারণত হচ্ছে ওনাদের মাকাবুয়ে যেরকম ভাবে রান্না করা হয় ঠিক ওইরকম আইটেম ওনারা তৈরি করেছে। এখানে রান্না বান্না হচ্ছে, যেহেতু পিকনিক আকারে।
Songkren pak lai da. Ang karam na ma.
জুমের খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে, যেহেতু পিকনিক আকারে।
আমাকে ছবি তুলে দেন তো।